তারপরে টেবিলে রাইখা দিয়ে গেছে একদম সুন্দর মতো গুছাইয়া। আর এই যে চেয়ারের সাথেও কাবার আছে, চেয়ারের সাথে হচ্ছে ছয়টা কাবার, ছয়টা চেয়ারের সাথে কাবার আর হচ্ছে টেবিলের একটা, তো মোট হচ্ছে সাত পিসের এই কাগজটা, সাত পিসের।
কি
খাও খাও, মজা নয়, খাও। কি হচ্ছে দুপুরবেলা খিচুড়ি রান্না করব। এখানে চাল আর ডাল ধুয়ে নিছি, এখানে কলর ছেই আছে, ছেই দিব। আর এখানে মুরগির মাংস ছোট ছোট পিস করে কাটা নিছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা হয়ে গেছে। এপাশে কড়াই বসাই দিছি, কড়াইতে হচ্ছে মাংসটা আগে ভালোভাবে কষিয়ে নেব এই জন্য। আর এদিকে পাতিলা নিছি, এটার ভিতর রান্না করব। কড়াইতে হচ্ছে তেল দিয়ে দিব, হয়েছে না? হইব, দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা বাজিয়ে সুন্দর।
তোর মেয়ে কি খেলায় সাইয়া দেখি চল।
আদিব লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে আর হচ্ছে তেজপাতা গরম মশলা দিয়ে ভাজি। এখন হচ্ছে সব পদের মশলা দিব। এদিকে আছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা ফাঁকি, এটা জিরার ফাঁকি, আদা রসুন বাটা, আর এখানে রসুন বাটা, এটা জিরা বাটা, আর এটা হচ্ছে গোলমরিচ বাটা। এখন হচ্ছে সব গুঁড়া মশলাগুলো দেব। আদা রসুন বাটা দিলাম। এবার হচ্ছে মশলাগুলো দিয়ে দেবো। কলা আনছো, এটা হচ্ছে গোলমরিচ। ছাড়ো, দিতেছি, লাড়া দিয়ে না, সরো সরো, তেল ছিটটা লাগবে ওই ফিরে আমি।
হালকা একটু পানি দিয়ে দিছি। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিব।
মা মা বাচ্চা মা
কি মা? আচ্ছা ভাত খাই। মরিচের ফাঁকি দিলাম।
মা মা
কি মা? হলুদের গুঁড়ো। আচ্ছা হলুদের ফাঁকি। ওই যে কলা ছুল্লা দিছি, খাও। এটা হচ্ছে গুঁড়া মশলা ফাঁকি। দাঁড়াও, মাংস, এ হচ্ছে মাংসের মশলা, এটা মাংসের মশলা দিয়ে দিই।
কিছু
হুম,
আরে দাও
ভালো লাগবো না। কি মা খাও। দেখেন দি গেলান বাইরে নি। এবার হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। এবার এটা লাড়াচাড়া দিয়ে সুন্দর মতো ভালোভাবে কষিয়ে নিই। যে মাংস কষানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, অনেক কালারটাও সুন্দর হয়েছে, ফ্লেভারটা ভালো হয়েছে। এবার হচ্ছে এই যে চাল আর ডাল দিয়ে রাখছি, তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে।
মা তো আমার আমার এই সাইড দিয়ে আছে, তাই দিয়ে আছে।
দেখি আম্মু কে ডাল আনলাম, দোকান থেকে আনলাম।
আমার
এই যে খিচুড়ি পাকাইতেছি আমি। সর সর, তোমরা ধরো না, সর সর সর, চাল দিয়ে দিই, সর সর সর, নষ্ট করে কেন।
আমি দাও আমি দাও।
ঝরঝরা খিচুড়ি রান্না করব একবারে বিরিয়ানির মতো। হুম, মিফতাহুল আর মুস্কান বল খেলতেছে দুই ভাই বোনে, দুইজনে খেলতেছে, বল খেলতেছে দুই ভাই বোন। আর এই পাশে আমি হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। এটা কিন্তু চিকন চাল, চাল আর চাল। এবার যে মাংস কষাই রাখছিলাম এটা দিয়ে দিব। বিসমিল্লাহ। জানি না কেমন হবে। ঝরঝরা খিচুড়ি হচ্ছে আপনাদের ভাইয়া রান্না করতে হবে খুব সুন্দর করে, ভালোভাবে গেল। লতা বাসায় নাই, আমি একাই রান্না করতেছি। ধোয়ার কারণে কিচ্ছু দেখা যায় না। চাল কষানো হয়ে গেছে, অনেক সুন্দর মতো কষাইছে অনেক সময় নিয়ে। এখন হচ্ছে পানি দিব, পানিটা মাইপা দিব। এক মগ, দুই মগ, তিন গ্লাস চাল দিছি আমি, চার গ্লাস, পাঁচ গ্লাস পানি দিছি। পানি দিয়ে দিছি। জানি না কেমন হবে, সবাই দোয়া করবেন যাতে ঝরঝরে হয়। ঝরঝরে না হলে আজকে একেবারে মান সম্মান শেষ। মুস্কান বুড়ি এদিকে কি করতেছে, শুকনা ভালো দোয়া গামছা দিয়ে কলসের ভিতর পানি পাইছে, ভিজাইতেছে, খেলতেছে। আর কাজে হচ্ছে এটা। তো এ তো চুলায় হচ্ছে এত পরিমাণ আগুন, আগুনের তাপ, মানে কি বলবো, পানি দেওয়ার সাথে সাথে পানি শুকাই গেছে। এখন হচ্ছে ই কইরা দিছি, একটা তাওয়া দিয়ে দিছি যাতে আগুনের তাপটা একটু কম লাগে, এ কারণে তাওয়ার ভিতরে পাতিলা বসাই দিছি। পানি শেষ, পানি শুকাই গেছে। এখন ঢাইকা দিলে চুলার যে আগুনের একটা তাপ আছে ওইটাই হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এই পাশে আমার মেয়ের অবস্থা খুব খারাপ, যে কি করতেছে। ওর যত খেলা আছে মাটি দিয়ে আর পানি দিয়ে খেলা। এখন থালা বাসনগুলো ধুয়ে নেই, এটা চুলার উপরে ঢাকনা দিয়ে ঢাইকা রাইখা দিই, মানে একটু সুন্দর মতো একসাথে চাপাইয়া দিই। তো এই যে এরকম ভাবে সব চাপাইয়া রাইখা দিলাম। এখন হচ্ছে ই করবো, ঢাকনা দিয়ে ঢাইকা রাইখা দিই। এবার আস্তে আস্তে হবে। তাওয়ার উপরে আছে, চুলার আগুন বেশি লাগবে না, তাপটা যাতে ঝরঝরে হয় এই জন্য হচ্ছে লাগাইলাম, তাওয়া দিয়ে দিলাম। দেখি কেমন হয়, আশা করা যায় সুন্দর হবে। খাও খাও, গ্লাসে চুমুক দিয়ে খাও। হ্যাঁ, মুস্কান গ্লাসে করে দুধ খাচ্ছে দুপুরবেলা, মজা লাগে। আচ্ছা, হাত দিও না, হাতে ময়লা। তুমি হাত দিয়ে খাইতে পারবা? হুম, কিভাবে বসছে, তিনটা ফিরে দিয়া তারপরে বসছে। রান্না শেষ, পাতিলা চুলায় আছে, মুস্কান খাচ্ছে। এখন হচ্ছে গোসল করব। তো প্রায় দশ মিনিটের পরে আসলাম ফিরে, দেখি কেমন হয়েছে। কেমন? ওয়াও, হয়ে গেছে, হয়ে গেছে খিচুড়ি, ঝরঝরে হয়েছে, যেটা চাইছি সেটাই হয়েছে, কোনো টেনশন নাই। চালটা ফুটছে। তো সবার খাওয়া শেষ, এখন হচ্ছে আমি খাবো। আর এখন
এক মা খাইতে থাকে, আমি মিথ্যা বিষয় নিয়ে যা
যা মিফতাহুল লইয়া এখন বাড়তেছি, প্রায় শেষ পর্যায়ে খাওয়া।
নামা
এখন এই যে পাতিলা থেকে বাড়তেছি, আর সবাই খায়া বললো অনেক টেস্ট হয়েছে, কারণ যেরকম চাইছিলাম সেরকমই হয়েছে, সামান্য একটু লবণটা নাকি কম হয়েছে বললো, অনেক মজা হয়েছে। এবার হচ্ছে আমার মাকে দেবো খাওয়ার জন্য। আর আজকে হচ্ছে সবাই আমাদের বাসায় হচ্ছে বেড়াইছে সবাই, ইয়া ওই যা
আমার ইয়ে হইছে
ভাইয়ারা, তো তাদের জন্য হচ্ছে খাবারটা হয়েছে।
আরে আমার পোলা তাও যদি চা করে দিতেছে।
মলম নাই কে?
আমার
তারাও দিতাছে।
হ্যাঁ।
তুই কোন মালাম ব্যস্ত কো হইয়া
ললে জল তো নাই, আস অন্যটা ওই যে লোশন দে, খারাপ দিতাছি, তোমার দেবো।
মলম নিয়ে আল্লাহ তোমার পোলা কি হইছে।
আন্না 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 খাইতে নুন
কি খাইতেছো মুস্কান? না শসা দিয়ে খাও।
আর দিও না কিছু। একটা কাঁচামরিচ দিও, একটা পেঁয়াজ দাও, খোসা দিও না আমারে।
দিব না?
না, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা লেবু। আন্না
মুস্কান খাও,
গরম গরম
খাও খাও খাও, খাইতেছে। গরম নেই, জুড়ে গেছে, খাও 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 আম্মু, সবাই খাই। তো এখন হচ্ছে লতা আর আমি খাবো, আমরা দুই বোনে বাকি আছি খাওয়ার জন্য। ভাইয়ারা সবাই খাইয়া গেছে গা, চলে গেছে। লতা গেল আবার মিফতাহুলকে আনতে, মিফতাহুল বাসা আসে নাই, খুঁজতে গেছে। আর টেবিলের এই যে রেক্সিনটা কাগজটা, এটা হচ্ছে আমাকে মিমাইনা দিছে অনলাইন থেকে অর্ডার করে। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো এটার উপর হচ্ছে সাদা একটা প্লাস্টিকের একদম পাতলা একটা কাগজ আইনা দিতে হবে, যাতে কাগজটা নষ্ট না হয়। সেটা বাজার থেকে আনতে হবে। যাই আপাতত বিছাইয়া দেখি মিমা আমাকে একবারে বিছাইয়া তারপরে টেবিলে রাইখা দিয়ে গেছে একদম সুন্দর মতো গুছাইয়া। আর এই যে চেয়ারের সাথেও কাবার আছে, চেয়ারের সাথে হচ্ছে ছয়টা কাবার, ছয়টা চেয়ারের সাথে কাবার আর হচ্ছে টেবিলের একটা, তো মোট হচ্ছে সাত পিসের এই কাগজটা, সাত পিসের।
কি না জোর হয়েছে।
ঝরঝরা হয়েছে না বা?
হুম।
ভাইয়ারা কইছে কি আপা ঝরঝরা কইরা রান্না করবেন, তা আমি কখনো ঝরঝরা করে রান্না করি নাই, একা মানে সবাই মিলে রান্না করছি। লতা আবার বাসায় ছিল না, ডক্টর কাছে গেছে, আমি একাই রান্না করছি। মুস্কান কেমন খাচ্ছে? খাও খাও, মজা নাই, খাও।